মাটির বোতলের যাত্রা শুরু হয় এক মুঠো নরম মাটি দিয়ে। মাটি জল মিশিয়ে গুলে প্রথমে ভালো করে ছাঁকা হয়। তারপর সেই তরল মাটি ছাঁচের ভেতর ঢেলে দেওয়া হয়। ছাঁচের ভিতরেই ধীরে ধীরে বোতলের পুরো আকৃতি তৈরি হয়। গলা, পেট, তলা সব একসাথে। ছাঁচ রোদে শুকোতে শুকোতে মাটি শক্ত হয়ে ওঠে, নিজেদের দাঁড়াবার শক্তি পায়। শুকালে ছাঁচ খুলে বোতল বের করা হয়। এরপর রং, পলিশ আর ক্যাপ লাগিয়ে একটা সম্পূর্ণ মাটির বোতল তৈরি হয়। মাটির বোতলের সবচেয়ে বড় উপকারিতা, এতে রাখা জল স্বাভাবিকভাবেই ঠান্ডা থাকে। ফ্রিজ বা বিদ্যুতের দরকার হয় না। জলে কোনো রাসায়নিক, টক্সিক উপাদান বা প্লাস্টিক মেশে না। তাই জল থাকে তাজা, খাঁটি ও শরীরের জন্য নিরাপদ। প্লাস্টিকের বোতল সময়ের সাথে মাইক্রোপ্লাস্টিক ছাড়ে, যা ধীরে ধীরে শরীরে গিয়ে ক্ষতি করে। কিন্তু মাটির বোতলে সেই ভয় নেই। বরং মাটির হালকা খনিজ জলকে আরও মিঠে ও স্বস্তিদায়ক করে তোলে। পরিবেশের দিক থেকেও মাটির বোতল একদম নিরাপদ। ভেঙে গেলেও আবার মাটিতেই মিশে যায়, প্রকৃতিকে দূষণ করে না। আর সবচেয়ে সুন্দর ব্যাপার, এগুলো স্থানীয় শিল্পীদের হাতে তৈরি। তাদের পরিশ্রম, দক্ষতা আর সময় মিশে থাকে একটা সাধারণ মাটির বোতলের ভেতর। মাটির বোতল স্বাস্থ্যকর, পরিবেশ বান্ধব, প্লাস্টিকের থেকে অনেক ভালো, আর আমাদের দেশের মানুষদের হাতে তৈরি এক টুকরো প্রকৃতি।